বাংলাদেশের পরকীয়াটা বন্ধ করার চেষ্টা করতাম।
রাজ্যের জন্মদিনে শেখ সাদির সঙ্গে পরীমনির অশালীন কর্মকাণ্ডগুলি নজর কেড়েছিল উপস্থিত জনতার। প্রকাশ্যে তাদের এমন নোংরা কর্মকাণ্ড বাকিদের অস্বস্তিকর অবস্থায় ফেলে দিয়েছিল। সকলের সামনেই পরীমনি এবং সাদি যেভাবে ঢলাঢলি করছিলেন তা আসলেই অপ্রত্যাশিত। এরপরে আলোচনায় আসে অপু বিশ্বাস। পরীমনির এমন নোংরামি প্রসঙ্গে আবারও বাজে সমালোচনায় নাম লিখিয়েছেন অপু বিশ্বাস। পরীমনি প্রসঙ্গে কি বলছেন তিনি? এই সুযোগে অপু বিশ্বাস তার ব্যক্তিগত ক্ষোভ ঝাড়লেন কি? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। কয়েক মাস আগেও শেখ সাদির সঙ্গে প্রেমের সম্পর্কের ঘোর আলোচনায় ছিলেন পরীমনি, কিন্তু ব্যক্তিগত ঝামেলায় তাদের মধ্যে হাতাহাতি হবার পরেই দূরত্ব বেড়ে যায়, কেটে যায় প্রায় তিন মাস। এরপরে রাজ্যের জন্মদিনে আবারও পরীর সাথে দেখা মেলে শেখ সাদির। আলোচনা সমালোচনা ঠিক এমনটাই, যদি তারা সঙ্গী হয়ে থাকতে চায় তাহলে বিয়ে করে নেওয়া উচিত। পরকীয়া সম্পর্কে থেকে এভাবে নষ্টামি করা কোনো ব্যক্তিত্ববান মানুষের কাজ নয়। অন্যদিকে অপু বিশ্বাস বরাবরই বুবলির পরকীয়া ইস্যুতে ক্ষোভ ঝাড়েন। তিনি বলেন, তার হাতে ক্ষমতা থাকলে পরকীয়া করা ব্যক্তিদের তিনি পাথর নিক্ষেপ করে শেষ করে দিতেন। আর বর্তমান সময় পরীমনি যেহেতু অপু বিশ্বাসকে ছেড়ে বুবলির দিকেই ঘনিষ্ঠতা বাড়িয়েছে, সেক্ষেত্রে পরীর উপরে অপু বিশ্বাসের ব্যক্তিগত ক্ষোভ তো রয়েছেই। আর তার উপরে যদি জনসম্মুখে এসব কাজ করে পরীমনি, তাহলে সেই সুযোগের সদ্ব্যবহার করাটা অপু বিশ্বাসের জন্য নিতান্তই স্বাভাবিক। তিনি এক ঢিলে দুই পাখি মারার সুযোগ নিশ্চয়ই হাতছাড়া করতে চাইবে না। অর্থাৎ সাদির সঙ্গে পরীমনির এই পরকীয়া প্রসঙ্গে নিশ্চয়ই চুপ করে থাকবেন না অপু বিশ্বাস।